তো ফাইনালি সেই গুড নিউজটা তোমাদেরকে দেব। হ্যাঁ, আমরা দুজনে আবারও টু মাচ এক্সাইটেড। ওলে বাবা লে, না না মা।
সকালে ঘুম থেকে ওঠার পর ওই চার দেওয়ালের মধ্যেই আমার গোটা দিনটা কেটে যায়। যদি কোনো পার্সেল আসে সেই ক্ষেত্রে হয়তো সূর্যের মুখটা দেখা হয়, আর না হলে দেখা হয় না। মানে এরকমটাও কেটে যায় কোনো কোনো দিন যে সূর্যের মুখই দেখা হয় না, মানে যে দিন হয়েছে আলো ফুটেছে সেটাই আমার দেখা হয় না।
আমার বেসিক্যালি গরমকালে না ঘর থেকে বেরোনোই হয় না, শীতকালেও খুব কম বেরোনো হয়। তবে দোলনাটা হওয়ার পরে না শীতকালে সকালবেলা বেশ রোদ পোহাতে বসতাম, দুপুরবেলাটাও বসতাম, এখানে বেশ সুন্দর রোদ আসতো। গরমকালে তো সকালে একদমই বসা যায় না, এই বিকালবেলাটা এই দু তিন দিন হলো একটুখানি বসছি, বেশ ভালো লাগছে। না হলে তো মানে মানে বাইরেই আসা হয় না আমার, একমাত্র পুজো দিতে হয় যখন তুলসী তলায় তখন বেরোনো হয়, নাহলে বেরোনো হয় না। যাই হোক, এখানে বাবার জন্য ওয়েট করছি, বাবাকে পাঠিয়েছি বাজারে একটু চিকেন আনার জন্য, বোনলেস। তো সেটা দিয়ে সন্ধ্যাবেলা হবে হচ্ছে চিকেন পকোড়া। অনেক দিন বানাই না আমি, তো ভাবলাম আজকে একটুখানি বানাই। তোমাদের দাদা ভাই গেছে ডিউটিতে, তো এমনভাবে বানাবো যাতে ও এসে আর কি গরম গরম খেতে পারে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আর একটা গুড নিউজ তোমাদের দেওয়ার আছে, তো সেটা আমি ঠিক করেছি তোমাদের দাদা ভাই আসবে, দুজনে একসঙ্গে বসে তারপরে বলবো, একা আমি বলতে চাই না, দুজনেই বলবো। তো আসুক, তারপরে তোমাদেরকে বলছি।
তো এখানে আমার দুই বাচ্চা খেলছে এই যে বিকালবেলা। আর চিনিটা যে এত দুষ্টু হয়েছে রিসেন্টলি কি আর বলবো, মানে যত বড় হচ্ছে দুষ্টুমির পরিমাণটা একটু একটু যেন বাড়ছে। সবাই তোমরা বলতে না চিনি খুব শান্ত বাচ্চা, খুব শান্ত বাচ্চা, ও এখন অতটা শান্ত নেই, এখন অনেক দুষ্টু হয়ে গেছে ও। তবে আমার চিনির মধ্যে বিশেষ কিছু গুণ আমি দেখতে পাই, যেগুলো কিনা জানি না ও কোত্থেকে শিখেছে, হয়তো আমাদেরকে কোথাও একটা দেখেছে সেখান থেকে হয়তো শিখেছে না কি ভগবান জানে। সেটা হচ্ছে যে বড়দের পায়ে হাত দিয়ে প্রণাম করা, ঠাকুর ঘরে গিয়ে প্রণাম করা, মানে ভক্তি শ্রদ্ধা ওর মধ্যে মানে প্রচুর। এই জিনিসটা কোত্থেকে পেয়েছে আমি সত্যিই জানি না। চিনির বার্থডে ব্লগটাতে তোমরা দেখেছিলে চিনি মামনির পায়ে হাত দিয়ে প্রণাম করছে, তো সেখানে অনেকেই জানিয়েছিলে যে এটা ঠিক নয়, ওদের মধ্যে ভগবান থাকে, এক পায়ে হাত দেওয়াতে নেই, এরকম আর কি বলেছিল অনেকেই। তো তোমাদের সঙ্গে আমি খানিকটা একমত, আবার খানিকটা একমত হতে পারবোও না। আমি আমার দিকটা থেকে বলছি, সেটা হচ্ছে দেখো একটা জিনিস প্রত্যেকটা মানুষ ছোট থেকে শেখে, একটা অভ্যেস মানুষকে ছোট থেকেই ধরাতে হয় আর কি। তো সেটা আমি মনে করি। অবশ্যই ওদের মধ্যে ভগবান বিরাজ করে, পায়ে হাত দিয়ে ঠিক নয় প্রণাম করাটা, কিন্তু তারপরে গিয়েও আমার মনে হয় এইসব হ্যাবিটসগুলো ছোট থেকেই শেখানো উচিত।
আমাকে একজন একটা কথা বলেছিল যখন চিনি হয়, তো চিনিকে দেখতে এসেছিলেন, আমি তাকে তার নামটা আর কি বলছি না, তো আমাকে এসে বলেছিলেন যে দেখো বাচ্চারা হচ্ছে একটা মাটির দলার মতো, নরম কাদার মতো, তো সেটাকে ছোটোবেলা থাকতেই যেরকম শেপ দেবে সেরকম শেপই কিন্তু থাকবে। বড় হয়ে মানে মাটি যখন শুকিয়ে যায় তখন কিন্তু আমরা মাটিকে আলাদা করে কোনো শেপ দিতে পারি না। তো সেই জন্যই যা শেখানো ছোটো থেকেই শেখাবে, যাতে ওই অভ্যেসটা থেকে যায়, ওই ভালো হ্যাবিটসগুলো পায়। তো এটা সবসময় আমি মাথায় রেখে ওকে আমি সব কিছু শেখানোর চেষ্টা করি। হ্যাঁ, তোমাদের জায়গা থেকেও ঠিক যে ওদের মধ্যে সত্যিই তো ভগবান বিরাজ করে বাচ্চাদের মধ্যে, তো পায়ে হাত দেওয়ানোটা ঠিক নয়, তবুও আমি মনে করি যে এই অভ্যেসগুলো ছোটো থেকে করানো উচিত। যাকগে সেসব কথা বাদ দিলাম। এবার দেখো চিকেনটা নিয়ে চলে এসেছি রান্নাঘরে। বাবা কিন্তু বাজার থেকে চলে এসেছে, আর সন্ধ্যাটা দিয়েই আমি একদম রান্নাঘরে ঢুকেছি। যেহেতু আর জিনিস ধরবো ওই জন্য ভাবলাম কি যে আগে সন্ধ্যাটা দিয়ে আসি। তো সন্ধ্যা দিয়ে একদম ডিরেক্ট চলে এসেছি। চিকেনটা ভালো করে আগে ধুয়ে নিলাম, তারপরে ভিনিগার মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার হচ্ছে চিকেনটা ম্যারিনেট করার পালা। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি গোলমরিচের গুঁড়ো, যেটা কিনা আমি গোটা গোটা গোলমরিচ হামানদিস্তাতে গুঁড়ো করে রেখেছিলাম। এটা টেস্টটা অনেক ভালো লাগে আমার। আর দিয়ে দিলাম হচ্ছে এর মধ্যে পরিমাণ মতো সয়া সস, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তারপর একটা ডিম ভেঙে দিলাম। ডিম যদিও আমি দুটো দিয়েছিলাম, একটা দেখিয়েছি তোমাদের, পরে আর একটা দিয়েছিলাম। তারপর এখানে চালের গুঁড়ো, তোমরা এখানে চাইলে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারো বা কেউ চাইলে দুটো ইউজ করতে পারো। তারপরে কিছুটা দিয়ে দিলাম বাটা মশলা, সেটা তার মধ্যে ছিল হচ্ছে তোমার আদা, রসুন আর শুকনো লঙ্কা, ধনে পাতার পেস্ট। তারপর একটু কালার আনার জন্য দিয়েছিলাম হচ্ছে আমি এভারেস্টের তোমার তিখা লাল যেটা আছে, তো ওইটা ইউজ করেছিলাম কালারের জন্য। তো চিকেনটা ওইভাবে ভালো করে মাখিয়ে আমি কিছুক্ষণ রাখতে দিয়েছি ওখানে। আর এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে ফ্রাইং প্যান, ওটা গরম করতে দিয়ে দিয়েছি। তার মধ্যে তেল দিয়ে একটা একটা করে পকোড়া ছেড়ে দিলাম। যেহেতু তোমাদের দাদাভাইয়ের আসতে লেট হবে, তাই ভাবলাম মামুনি আর বাবাকে ফার্স্টেই ভেজে দিয়ে দিই। আর ওপাশে বসিয়ে দিয়ে দিয়েছি দুধ গরম করতে, ওটাতে ওই দুধটা দিয়ে আর কি চাটা করে নেবো। তো ওখানে দুধটা ফুটতে দিয়েছি, আর এখানে আমি একটা একটা করে সুন্দর করে পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। ওদিকে পকোড়াটা ভাজা হচ্ছে, আর এদিকে আমি একটুখানি ফ্রিজ থেকে শসা বার করে নিলাম, আর হচ্ছে একটা পেঁয়াজ বার করে নিয়েছি। এটা দিয়ে আর কি স্যালাড বানাবো একটু, মানে পকোড়ার সঙ্গে একটু স্যালাড না হলে কেমন যেন লাগে, ওই জন্য ভাবলাম একটুখানি স্যালাডও বানিয়ে নিই। আর এখানে দেখো পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর খুব সফট অ্যান্ড জুসি হয়েছিল খেতে, সবাই খেয়ে খুব ভালো বলেছিল। তো এখন আমি প্লেটে সার্ভ করে দেবো, মানে মামুনি আর বাবাকে আগে দিয়ে আসবো। তারপরে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিই কিছুক্ষণ, তোমাদের দাদাভাই আসলে তারপর ওকে গরম গরম জাস্ট একটুখানি ফ্রাই করে দিয়ে দেবো। আর এখানে দেখো আমার চাটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর বেসিক্যালি আমার হাতের চা খুব বাজে হয়, কিন্তু আজকে ভাগ্যবশত আমার হাতের চাটা খুবই ভালো হয়েছিল। তো এই যে মামুনি আর বাবাকে দিতে চলে এসেছি, তার মধ্যে ওই যে চিনি গিয়ে আবার ভাগ বসাচ্ছে, খাবে তো না, নিয়ে নষ্ট করবে।
তো মামুনি বাবাকে দেওয়া হয়ে গেছে। আর এখানে এই যে স্যালাড কেটে রেখেছি, আর এখানে এই যে চিকেনটা ম্যারিনেট করা আছে, মোটামুটি ও ঢুকলেই আর কি এগুলো ফ্রাই করে নেবো। আর এখানে এই যে চাটাও বানানো আছে, জাস্ট গরম করে নেবো, বাস হয়ে গেল। জল খাবো একটু, পেটটা ভোর, এখন খুব গরম লেগে গেছে।
উফ, এই যে সন্ধ্যাটা পার হলেই যে একটা বাইকের হর্ন বা একটা বাইকের আওয়াজ বুঝতে পারি যে ও এসছে, মানে এটা একটা আলাদাই শান্তি লাগে। সারাটা দিন যে আমার কেমন কাটে সেটা আমি বলে বোঝাতে পারবো না। একশোবার করে ফোন করা হয় ওকে, কখন কোথায় আসছো, কখন কোথায়, মানে কোন ট্রেনে আসছো, মানে এইগুলো জিজ্ঞেস করতেই থাকি। মাঝে মাঝে একটু বিরক্তও হয়ে যায় ও, তো কী আর করবো বলো, সারাটা দিন ভালো লাগে না, মিস করি। তো আগে ফার্স্টে গিয়ে এই যে রান্নাঘর আমার সঙ্গে একটু দেখা করে এলো, তারপরে এই যে চিনির সঙ্গে একটু খেলতে চলে এলো। এই যে ও বেচারি সারাটা দিন ওর বাবাকে খুব মিস করে ও।
এই যে তুমি আজকে কি খেয়েছো বলো? পকোড়া। কটা খেয়েছো বলো?
তো পকোড়া টকোড়া খাওয়ার পর কিছুক্ষণ পর ফ্রিজ থেকে একটা কোল্ড ড্রিঙ্কস বার করলাম। ভাবলাম সবাইকে একটুখানি করে কোল্ড ড্রিঙ্কস দিই, সবাই একটু খাক, আমার একটু খাওয়া হবে আর কি। এটা হচ্ছে পরের দিন সকালবেলাকার ভিডিও। তোমাদের দাদাভাই আজকে ডিউটি যায়নি, মানে আমার শরীরটা আবারও খারাপ করেছে। তো সকালে নাম লিখিয়ে আসা হয়েছে, আজকে যাব ডাক্তার দেখাতে, দেখি উনি কি বলেন। তো ডাক্তার তো দেখিয়েছি, এক গাদা টেস্ট দিয়েছে, আমার যা যা সিমটমস সেটার জন্য আর কি প্রচুর টেস্ট দিয়েছে এবং কিছু মেডিসিন দিয়েছে খাওয়ার জন্য। সেই টেস্টগুলো করাবো, দেখা যাক কি হয় না হয়। সত্যি মানে আর পারছি না, যতই ভাবি ডাক্তার দেখাবো না, সত্যি কথা বলতে ওষুধ আমার গিলতে ইচ্ছা করে না জানো তো।
শুনবা তো, ওই যে শোনো, আমার তো শরীরটা ভালো নেই, তুমি কি আমাকে একটু দেখাশোনা করবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে শোবো কেন? কি হবে শুয়ে? কি হবে দেখি, কি কি হবে? ওলে বাবা লে, না না আমার মা পা টিপতে হবে না, দেখি দেখি কই কই আমার সোনাটা। ওলে বাবা লে, ওলে বাবা, তুমি তুমি কোথা থেকে শিখেছো পা টিপা? হ্যাঁ, কোথা থেকে? মাথায় লাগবে।
তো তারপর দেখো আমি স্নান টান করে একটু হালকা করে রেডি হয়ে নিয়েছি। আর এখানে সকালে কিছুই যেহেতু খাওয়া হয়নি সেভাবে ব্রেড একটা নিয়েছি, একটা ব্রেডও খেতে পারিনি। তো এখানে একটুখানি যে নুডলস বানিয়ে দিয়েছে, I mean Maggi বানিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই। তো বলছে এটা খেয়ে চলো ডাক্তারটা দেখিয়ে আসি, টাইম হয়ে গেছে। তো এটা ঝটপট করে খেয়ে এখন যাবো হচ্ছে ডাক্তার দেখাতে।
তো ডাক্তার ডাক্তার দেখিয়ে মেডিসিনগুলো নিয়ে তারপরে চলে এলাম এই যে আখের রস খেতে। তোমার দাদাভাই বলছে চলো একটু আখের রস খেয়ে আসবে। তো এই কাকুটার দোকান থেকে আমরা আখের রস খাই। আমাদের মাঝের গ্রাম একদম রেলগেটের ওখানটাই বসে, খুবই ভালো এই কাকুটা আর কি, ভীষণই ভালো। তো এখান থেকে খেয়ে দিয়ে তারপর আমরা গিয়েছিলাম বাড়িতে চলে।
ও ফাইনালি সেই গুড নিউজটা তোমাদেরকে দেবো।
Good news,
good news
good news বললে তো লোক অন্যরকম কিছু ভাবে।
না না, অনেকেই গেস করে ফেলেছো, অন্যরকম ভাবার কোনো ব্যাপার নেই, অনেকেই গেস করেছো যে কি হতে পারে। হ্যাঁ, আমরা দুজনে আবারও গোয়া যাচ্ছি।
না না, আমরা তিনজন, আমরা তিনজন, আমরা তিনজন আবার গোয়া যাচ্ছি।
তো এই হ্যাঁ, চিনির কথা ভুলে গেলাম আমি। তো আমি, তোমাদের দাদা ভাই আর চিনি গোয়া যাচ্ছি, সেটা হচ্ছে সামনের মাসের উনিশ তারিখ। Too much excited.
হ্যাঁ, ইয়ে!
Goa, কি যে আনন্দ হচ্ছে।
তুমি ভালো বলতে শিখেছো। হ্যাঁ,
ও বিকালে পার্কে যাবে বলছে।
পার্কে যাবো? সে ঠিক আছে।
তো এই যে গতবার তো গিয়ে হচ্ছে বেশ মজা করেছিলাম, বাট খুবই অল্প দিন ছিলাম।
আসবে?
এবারও গিয়ে যে বেশি দিন থাকবো এরকম কোনো ব্যাপার নয়, তিন চার দিন থাকার ইচ্ছা আছে। আর হচ্ছে খুব মজা হবে, খুবই মজা হবে। আর ওখান থেকে বাবা যেখানে থাকে ওখানেও ঘুরে আসবো আমরা।
লাইটগুলো বন্ধ করে দিও।
তো দিয়ে হচ্ছে বাড়ি আসবো। মোটামুটি তোমার ওই দশ দিনের মধ্যে পুরো ট্যুরটা কমপ্লিট করবো, এরকমই আর কি ইচ্ছা। তো আমাদের টিকিট হয়ে গেছে আহ উনিশ তারিখে, কত সকাল আটটায়, আটটা পঞ্চাশ, আটটা পঞ্চান্নই হচ্ছে আমাদের ফ্লাইট। তো খুব মজা হবে, খুব মজা হবে। শপিং সেভাবে কিছু করবো না, কেননা গোয়াতে প্রচুর সুন্দর সুন্দর ড্রেস আছে, তো ওই জন্য আলাদা করে এখান থেকে যে কোনো জামা কাপড় কিছু কিনবো এরকম কোনো ব্যাপার নয়। চিনির জন্য জামা কাপড় কিনতে হবে কিছু, যদিও আমি কিছু কিছু কিনে আর কি স্টক করে রেখেছি। আর তোমার দাদা ভাইয়ের জন্য কিছু কেনাকাটা করব, আর আমার জন্য গোয়া থেকেই করবো। ওই যে বিচে যে দোকানগুলো হয়, তো খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় ফুটপাতেই, কিন্তু খুবই ভালো জিনিস পাওয়া যায়। ওখান থেকেই শপিং টপিং সবকিছু করবো, পুরো সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা তোমরা দেখতেই পারবে। তো চলো, আমি ডেটটা কেন এখন মানে রিভিল করিনি এতদিন, বলে এসেছি good news good news, but বলিনি কেন, কারণ আমাদের আমাদের ডেট ফিক্স হয়নি, মানে হচ্ছিল না আর কি, তো সেই জন্য জানাইনি। ফাইনালি আজকে সকালে আমাদের টিকিট বুকিং হয়ে গেছে, তো ভাবলাম চলো আজকেই জানিয়ে দেওয়া যাক। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কালকে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।